আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের এই যে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, লিথিয়াম ব্যাটারি হান্ড্রেড অ্যাম্পিয়ারের বারো ভোল্টের এই লিথিয়াম ব্যাটারি, এই ব্যাটারিটি কতদিন ওয়ারেন্টি পাচ্ছেন এবং ব্যাটারিটির ভিতরে আপনারা কি সেল দিয়ে এবং কি কি কম্পোনেন্ট দিয়ে ব্যাটারিটি মেক করা হয়েছে অনেকে আমাদের কাছে জানতে চান, তাদের জন্য আমরা নিয়ে এসেছি আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বারো ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের সেভেক্স ব্র্যান্ডের এই ব্যাটারিটি। এই ব্যাটারিটি মেক করা হয়েছে দেখতে পাচ্ছেন চারটি ব্র্যান্ড নিউ ইভি সেল দিয়ে এবং হচ্ছে একটি জেকে বিএমএস দিয়ে। এই বিএমএসটি হচ্ছে ওয়ার্ল্ডের টপ টেন থ্রি বিএমএস এর মধ্যে একটি বিএমএস, এটা হচ্ছে জেকে বিএমএস। এই বিএমএস এর এবং এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ব্যালেন্সার রয়েছে, অ্যাক্টিভ ব্যালেন্সার, এবং হচ্ছে টেম্পারেচার সেন্সার রয়েছে, রয়েছে ডিসপ্লে। অর্থাৎ এই ডিসপ্লের মাধ্যমে আপনারা সকল তথ্যগুলা দেখতে পারবেন, চার্জিং কত অ্যাম্পিয়ার চার্জ হচ্ছে সকল তথ্য দেখতে পারবেন। এখানে যে চারটি সেল দেখতে পাচ্ছেন, এই চারটি সেল হচ্ছে ব্র্যান্ড নিউ ইভি সেল। এটা হচ্ছে এই ফেব্রুয়ারি অথবা মার্চে ম্যানুফ্যাকচার এই সেলগুলা। এই সেলগুলা চারটি সেলকে আমরা সিরিজ করে একটি বারো ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার ব্যাটারি মেক করেছি। পাশে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারির লাইফ সাইকেল রয়েছে পাঁচ হাজার লাইফ সাইকেল, অর্থাৎ আপনারা অনায়াসে দশ থেকে বারো বছর এই ব্যাটারিটি ব্যবহার করতে পারবেন। ব্যাটারিটি যদি একটি সেলে প্রবলেম হয়, একটি সেল চেঞ্জ করে দিবে IPS Bazar কোম্পানি। প্রিয় দর্শক, তিন বছরের সেল ওয়ারেন্টি সহ এবং হচ্ছে তিন বছরের বিএমএস ডিসপ্লে সকল কম্পোনেন্টের ওয়ারেন্টি রয়েছে। যারা এই ব্যাটারিটি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনারা IPS বাজারে যোগাযোগ করবেন। ব্র্যান্ড নিউ সেলগুলো আপনারা চাইলে খুচরাতেও আমাদের থেকে ক্রয় করতে পারেন, অর্থাৎ আলাদা আলাদাভাবে সেল, বিএমএস, ডিসপ্লে সকল কিছু আলাদা আলাদাভাবে মেক করতে পারেন। প্রিয় দর্শক, এই যে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটি আপনারা ব্র্যান্ড নিউ, একবারে ব্র্যান্ড নিউ সেল পেয়ে যাচ্ছেন IPS Bazar থেকে। তো যারা ক্রয় করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন।